স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
বিশেষ অবস্থার জন্য রয়েছে জেনারেটরের ব্যবস্থা, কিন্তু তার ক্ষমতা এতটাই কম যে সব জায়গায় বিদ্যুৎ সংযোগ দেওয়া যায় না। তাই লোডশেডিং হলেই ভরতপুর গ্রামীণ হাসপাতালের পাখা বন্ধ হয়ে যায়। ওই সময় রোগীদের ভরসা নিজের জামা কাপড়। বিদ্যুৎ চলে গেলেই পরিজনরা কাপড় দিয়ে হাওয়া করে রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করেন। বছর বছর ধরে এই অবস্থা চলে আসছে এই হাসপাতালে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে দ্রুত এর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 30 বেডের এই হাসপাতাল ভরতপুর এক ব্লকের একমাত্র নির্ভরযোগ্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র। হাসপাতালের আউটডোর, ইনডোর থেকে প্রসূতি বিভাগ রয়েছে। দুই বিভাগে রোগীর ভিড়ও জমে, কিন্তু মেল ও ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডের অবস্থা এতটাই খারাপ যে রোগীদের বেডে থাকাটাও সময় ক্ষেত্রে কঠিন হয়ে পড়ে। মেল ওয়ার্ডে ভর্তি থাকা তালগ্রামের সুনীল ঘোষ বলেন, মনে হচ্ছে গোটা ঘর তেতে লাল হয়ে গিয়েছে। এর মধ্যে এক মিনিটও থাকা কঠিন হয়ে পড়ছে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, হাসপাতালের এমন অবস্থা প্রায় 15 বছর ধরে চলে আসছে। এখানে কয়েকটি ইনভার্টার রয়েছে ঠিক, কিন্তু সেগুলো অফিসের কাজে, চিকিৎসক ও নার্সদের থাকার জায়গায় সংযোগ রয়েছে। স্বাস্থ্যকর্মীদের জন্য সবসময় পাখা চললেও রোগীর ওয়ার্ডে সবসময় পাখা চললেও রোগীর ওয়ার্ডে তেমন অবস্থা নেই।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
আমার এই ঠান্ডা লাগা প্রবলেম।
আচ্ছা, অপারেশন?
যে গলা ব্যথা, বুক ব্যথা।
আচ্ছা, কখন ভর্তি হয়েছেন?
হ্যাঁ,
কখন ভর্তি হয়েছেন?
ভর্তি হয়েছি বেলা দুটোর সময়।
এই যে কারেন্ট চলে যাওয়ার পরে?
হ্যাঁ, দুটোর সময় ভর্তি হয়েছি।
কারেন্ট চলে যাওয়ার পরে? কারেন্ট যখন চলে যায় কি অবস্থা আপনার?
হ্যাঁ, দারুণ, দুর্দান্ত গরম।
পাখা গরম।
হ্যাঁ, থাকতে পারছে না, কষ্ট হচ্ছে।
কষ্ট হয়? কি চাইছেন আপনারা?
এখন আমাদের সব কিছুই ওষুধ পানি, তারপরে এই ঘর যে গরম, যখন ফ্যান থাকছে না তখন রোগীর সব গরমে আনচান করছে। এগুলো একটা তো জেনারেটরের ব্যবস্থা করা দরকার, তা তো নেই।
কি নাম আপনার?
আমার নাম সুনীল ঘোষ।
কি?
সুনীল ঘোষ।
কোথায় বাড়ি?
তালগ্রাম।
এই দাদা, কারেন্ট চলে গিয়ে ফ্যানটা বন্ধ হয়ে যাচ্ছে, কেমন আছেন?
আমরা খুব কষ্ট হয়েছিলাম স্যার, কারেন্ট চলে গিয়ে।
আচ্ছা,
কারেন্ট চলে যেয়ে খুব কষ্ট ছিলাম, খুব দুমের অসুখ আমাদের, ধরেন কারেন্ট নাই, জেনারেটর নাই, খুব কষ্ট চলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন কারেন্ট যখন আসছে তখন শান্তি হচ্ছে, কারেন্ট পালালে খুব কষ্ট হচ্ছে স্যার।
কষ্ট হচ্ছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনি কিসের পেশেন্ট?
আমি হার্টের, আমি দমের পেশেন্ট।
কারেন্ট যখন চলে যাচ্ছে তখন কেমন মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে দম চলে যাবে, মরে যাবো তাই মনে হচ্ছে স্যার।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটু বাতাস যেন পাওয়া যায়, ফ্যানের বাতাস পেলে একটু জানটা আরাম থাকে স্যার।
কি নাম আপনার?
আমার নাম মান্নার, আমার বাড়ি আঙারপুর।
কোথায় বাড়ি আপনার? কখন ভর্তি হয়েছেন?
আমি ভর্তি হয়েছি বেলা 1টার সময়, 2টোর সময়।
ঠিক দাদা, বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি যে ভরতপুর হসপিটালে বিদ্যুৎ চলে যাওয়ার ফলে যারা পেশেন্ট তাদের সমস্ত যে অসুবিধা বা হাওয়ার যে একটা অসুবিধা, এটা তারা অভিযোগ করছে যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে আমরা গরমে আমাদের খুব অসুবিধা হয়।
হ্যাঁ।
এটা কতদিন ধরে চলছে এবং কি ব্যবস্থা নিচ্ছেন?
না, এটা তো অনেক দিন থেকেই আছে, ঠিক আছে, মোটামুটি 10 বছর প্লাস আছে। আর এই জন্য ব্যবস্থা আমরা নিয়েছি। আমাদের কাছে স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের সিএমএস স্যার, উনি বলেছে একটা ফান্ড দেওয়া হচ্ছে, সেই ফান্ড থেকে টোটালি হসপিটালটাকে, যেটা মেল ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড আর ইমার্জেন্সি, আর আপনাদের যেটা গর্ভবতী মা যেখানে থাকে সেটা ডেঙ্গু ওয়ার্ড, টোটালি আমরা ইনভার্টার করে দেবো। তার থেকে মানুষ এই বিপদ থেকে রাহাত পেতে পারবে। আর আমাদের কাছে একটা জেনারেটর অলরেডি আছে, বাট it is ছোটো জেনারেটর, ওটা আমরা ইউজ করি যখন কোনো একটা ঝড় বৃষ্টি হয়, তখন সেটা চালানোর জন্য আমরা সেটা ইউজ করি। আর আমাদের এখানে বিদ্যুৎ পরিষেবা ভালো, বেশি দিন কারেন্ট যায় না, তবুও চেষ্টা করব কি এটা করা যায় যাতে মানুষরা একটু সুবিধায় থাকতে পারে, চিকিৎসা নিতে পারে।
আজকে দেখলাম অনেকে তার শরীরে জামা খুলে হাওয়া করছে বা এরকম একটা পরিস্থিতি।
দেখুন, আজকে যেটা হচ্ছে কি, এখন গরম তো আছে, সেখানে 10 মিনিটের জন্য কারেন্ট যায় তো মানুষ অস্থির হয়ে যাবে, সেটা আমরা বুঝতে পারছি। এটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাক, সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা, আমরা দেখলাম যে হসপিটালের যে বিভিন্ন কোনায় কোনায় বহুদিন ধরে আমার মনে হয় যে ঝোল জমে আছে, সেই ঝোলগুলো আর কি ঝাড়া হচ্ছে না বা।
না, এটা ঝেড়ে দেবে, ওটা আমাদের জিডিএস তো বলা আছে, ওরা একদম ক্লিন করে দেবে। এখন হতে পারে এই ভোটের জন্য সবার ডিউটি ফিউটি ছিল, তাই জন্য ওরা করতে পারেনি, but it will be done within a week.
ধন্যবাদ।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।